আমি অনেকবার চেষ্টা করলাম লাইভ করার, কিন্তু করতে পারলাম না। দেখো আমি এখন মণিপালে হসপিটালে অনেকবার অনেকবার চেষ্টা করেছি, যে ভাবলাম একটু লাইভটা করি, নেটওয়ার্কের ভীষণ ইস্যু দিচ্ছে, কী অবস্থা তা জানি না কেন কেন করতে পারছি না লাইভটা অন। এরা সারাক্ষণ ক্লিন করতেই থাকে, দেখো সিঁড়ি ক্লিন করছে। কটা বাজে জানো? রাত এখন 11:43। এখনই আমি কৃষ্ণার সাথে ফোনে কথা বলছিলাম, বলতে বলতে ভাবলাম একটু লাইভ অন করি, কিন্তু আমার দুটো চ্যানেলের মধ্যে একটা চ্যানেলেও আমি লাইভ অন করতে পারছি না। এখন আমার যথেষ্ট পরিমাণে নেটওয়ার্ক নেই। আমার মনে হয় নেটওয়ার্ক মানে যতটা লাইভ করার নেটওয়ার্ক দরকার বা নেট দরকার মনে হয় সেটা নেই, কিন্তু আজকে তো নেটের আমার কাজও হয়নি। আমি আছি ফিফথ ফ্লোরে, 5 নম্বরে মানে ইয়েতে রয়েছি। যাই হোক, উনি ক্লিন করছে। आप लोगों का कि होल नाइट क्लीन रहता है? हाँ, क्लीन होल नाइट करते रहते, মানে সারাক্ষণ পরিষ্কার করতেই থাকে, করতে থাকে। এগুলো কিন্তু কোনো ইয়ে না, এটা কাঁচের মানে পরিষ্কার কাঁচ, এগুলো হচ্ছে কাঁচের মধ্যে সে চিক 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 করে না, তারার মতো জ্বলে সেরকম। দেখুন শুভদার ইঞ্জেকশন, স্যালাইন, তারপরে হচ্ছে ব্লাড টেস্ট, প্রচুর প্রচুর রকমের পরীক্ষা হচ্ছে। আমি পাশেই ছিলাম, তা কথা বলতে বলতে একটু এদিকে এলাম, যে ভাবলাম একটু কথা বলি, কিন্তু এখানেও তো পরিষ্কার পরিচ্ছন্ন চলছে। মানে রাত মানেই এদের সমস্ত কিছু পরিষ্কার করবে। দাঁড়াও দেখি ওই দিকটায় যাই। यहाँ का क्या बैठ सकते हैं हम? একটু বলে কয়ে বসলাম।
ಹೌದಾ? ಇಲ್ಲ, ಹಂಗೆ ಮನೆ ಎಷ್ಟು ಗಂಟೆ ಮಾಡ್ಕೊಂಡು ಹೋಗ್ತೀನಿ.
সারাটা রাত, তবুও আমার কষ্ট হচ্ছে না, একটুও হচ্ছে না। শুভদা ভালো থাকলে আরও বেশি ভালো লাগবে। তোমাদেরকে যদি আমি মানে লাইভটা অন করতে পারতাম না, অনেকক্ষণ মজা করতাম তোমাদের সাথে, তোমাদের সাথে মনটাকে ভুলিয়ে রাখতাম, কথা বলতাম। তোমাদের কমেন্ট পড়তে পারি না, তাও আজকে পড়ার চেষ্টা করতাম।
কারোর ভিডিও দেখতে পারিনি, কারোর ভিডিও সম্বন্ধে জ্ঞান নেই। তবে একটা জিনিস কি জানো তো, মানুষ ঠকিয়ে না বেশি দূর যাওয়া যায় না। এই যে মানুষ ঠকাচ্ছে, কেন রে, কেন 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 রে তুই মানুষ ঠকাচ্ছিস? আজকেও কিন্তু মিথ্যা কথা বলেছে, কিন্তু আজকে আমি সময় পাইনি ওর মিথ্যাগুলো ধরে দেওয়ার, কারণ ট্রিটমেন্টটা জরুরি। আর ট্রিটমেন্টটা খুব ভালো ট্রিটমেন্ট হচ্ছে, কেপিসিতেও কিন্তু ভালো ট্রিটমেন্ট হয়েছে। এখন মানে কেপিসি অ্যাকচুয়ালি মেন প্রবলেমটা কী ছিল সেটা মানে ওরা পরীক্ষা নিরীক্ষা করে হয়তো ধরবে। সেই সময় আমরা ব্যাঙ্গালোরে চলে এসেছি, তাই তাদের রিপোর্টগুলো কিন্তু দেখেছে, সমস্তটাই দেখেছে। আবার এখানেও কিছু রিপোর্ট করিয়েছে, জানোই একটা জায়গা থেকে আরেকটা জায়গায় গেলে কিছু রিপোর্ট তো করাবেই, করিয়েছে। কালকের মধ্যে অ্যাকচুয়ালি ওনার প্রবলেমটা কী সেটা জানা যাবে, তারপর ট্রিটমেন্ট শুরু করবে। আর আমিও তোমাদের কাছে সম্পূর্ণটাই তুলে ধরবো, তার মধ্যে কিছু কিছু অংশ অবশ্যই তোমাদের দেখাবো। যদি পারতাম না সারা রাত গল্প করতাম, কিন্তু নেট, চলো। ভালো থেকো। মিস করছি সবাইকে, ভীষণ মিস করছি। Love you.